আজকে আমাদের কোর্টে মাননীয় এডিশনাল ডিস্ট্রিক্ট জজ প্রথম আদালত চার্জে আছে এডিশনাল ডিস্ট্রিক্ট তৃতীয় আদালতের মাননীয় বিচারক, উনি আজকে মামলার রায় প্রকাশ করেছেন। রায়ে আমরা রাষ্ট্রপক্ষে আমি মামলা পরিচালনা করি, আমি advocate Kamal Hossain, additional P P. আমরা দীর্ঘদিন এই মামলায় সাক্ষী সহ মামলার আলামত এবং অনেক কিছু আমরা উপস্থাপন করছি আদালতে, সাক্ষ্য প্রমাণ দিয়ে মামলাটি সঠিকভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। আজকের এই মামলায় মাননীয় আদালত আটজনকে ফাঁসিতে ঝুলিয়ে সাজা প্রদান করেছেন এবং সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন এবং আরো অন্যান্য আসামিদেরকে দুই বছর তিন বছর করে সাজা দিয়েছেন। মোট বত্রিশ জন আসামিকে সাজা দিয়েছেন। তো আমরা এই রাষ্ট্র মাননীয় আদালতের রায়ে সন্তুষ্ট রাষ্ট্রপক্ষ, আমরা সঠিক বিচার পেয়েছি। ধন্যবাদ আপনাদেরকে।
একটু পটভূমি যদি বর্ণনা করেন, কি ঘটেছিল এই?
এটা হলো যে বিশ্বনাথ চাউলধনী হাওরে এই যে এক নম্বর আসামি সাইফুলের নেতৃত্বে একটি বিরাট গ্যাং আছে, তার সে বিদেশ থেকে লন্ডন থেকে এসে দেশে এসে একটি গ্যাং তৈরি করে এই হাওরকে দখল করে নিরীহ এই কৃষকদের জমি দখল করে সে এখানে চা দখল করে নিয়ে এখানে একটা বড় ধরনের বেআইনি কাজ করতেছিল। এগুলা গিয়ে এই বাদী এই ভিকটিম, যে ভিকটিমের বাবা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ গিয়ে এখানে বাধা প্রদান করেছিলেন। এই সেই বাধার কারণে সে তার বন্দুক দিয়ে অনবরত গুলি ছুড়ে গুলি ছুড়ে এই ভিকটিম সুমেলকে হত্যা করে এবং তার সাথে তার বাবাও গুলিবিদ্ধ হয় এবং আরো চার পাঁচজন গুলিবিদ্ধ হয়। এই হলো ঘটনা আর কি। এই ঘটনা জি, আমার নাম advocate Kamal Hossain, additional P P, judge court Sylhet.
আপনার পুরো নামটা একটু বলবেন? আপনার পুরো নামটা একটু বলবেন। আর বিভাগ।